সংগ্রামী উপস্থিতি,
মিছিলটা বড় একটা ব্যানার দরকার ছিল।
আজকের এই বরিশাল বিভাগীয় বিশাল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি শত সহস্র ছাত্র জনতার প্রাণের স্পন্দন, শহীদি কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, বরিশাল মহানগরী সংগ্রামী সভাপতি ছাত্রনেতা হাসান নাইম। বক্তব্য রাখছেন ছাত্রনেতা হাসান নাইম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما، ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. قال ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি ও উক্ত আদেশের উপর গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের আন্দোলনরত আট দলের আজকের বরিশালের এই বিভাগীয় মহাসমাবেশ উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথি, প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের উপস্থিত বরিশাল বিভাগের আপামর তৌহিদি ছাত্র জনতা, সকলকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ।
যেই মিছিলের কোনো শেষ নেই। বরিশাল চার সৈয়দ মোহাম্মদ আবুল খায়েরের নির্বাচনী এলাকা। এই মিছিলের কোনো শেষ নেই, যত দূরে চোখ যাবে শুধু লোক আর লোক। মুফতি সৈয়দ মোহাম্মদ আবুল খায়েরের নির্বাচনী এলাকা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে একটি স্বাধীন স্বাধীন একটি রাষ্ট্রের ভূখণ্ডে দাঁড়িয়ে আজকের সমমনা আটটি ইসলামী দল এখানে একত্রিত হয়েছে।
এর কোনো শেষ নেই, শেষ নেই। এই যে শেষ নেই, কোনো শেষ নেই, শেষ নেই।
বাংলাদেশের আপামর ছাত্র জনতার প্রাণের।
আর পারি না, কেটে দিলাম।